নমস্কার, আমি সুকন্যা। বিশ্বকর্মা পুজোর দিনে সেকেন্ড পার্টের ভিডিওটা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আমরা বিশ্বকর্মা পুজোর দিনটা মানে আমাদের কাছে এতটাই বড় ছিল, খুব সবাই মিলে খুব আনন্দ করতে করতে তো পুজোটা কাটিয়ে দিয়েছি। তাই জন্য মানে কোন অংশটা কাটবো খুঁজে পাচ্ছি না আর কি, তাই জন্য দুটো ভাগে ভাগ করে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি।
ওই পূজাটা কে করলো, ঠাকুর মশাই না তুই? তুই করছিস?
তাও রঞ্জিত দা বলছি, তাও ঠিক ছিল যে হ্যাঁ সবকিছু করেছে, টাচ আপ দিয়ে দিলাম।
ওই রঞ্জিত দেখ, তুই সংকল্প করছিস না ও করছে? হায় দেখ,
ওটা শুধু ফটো তোলার জন্য।
হ্যাঁ, সে হাত নেড়ে যাচ্ছে।
হবে এবার চলে আসো।
তাও কোথায় নিচে গেছে?
বৌদি।
আমি
যাই হোক, দেখতে দেখতে এবছরের বিশ্বকর্মা পুজো প্রায় শেষের পথে। এই যে আমাদের হোম তো শেষ হয়ে গেল, আর হোমটা শেষের পথে, শেষের সময় তো যে সংকল্প করে, এই যে আমাদের রঞ্জিত, সংকল্প কর্তাকে দিয়েই হোমটা শেষ করতে হয়। আর এই যে দেখুন ঠাকুরমশাই আমার ছেলেকে আর মেয়েকে ডেকে ওদের হোম কুণ্ডে একটু করে ঘি দিতে বলছে, দিয়ে কী সব করছে ওই যাই হোক, এইগুলো করে মোটামুটি পুজো প্রায় শেষ। এরপরে হবে আমাদের পুষ্পাঞ্জলি, তারপরে ঠাকুরমশাই গিয়ে প্রত্যেকটা মেশিন, ওটির মেশিন থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে সব কিছুই পুজো করবেন। আর এমনিতেও অনেকটা দেরি হয়ে গেছে, তারপর আবার ঠাকুরমশাই অন্য জায়গায় পুজো আছে তো, তাই জন্য তাড়াও দিচ্ছেন।
ওপাশে কি হচ্ছে রে, নাটকের রিহার্সাল, রিলের রিহার্সাল। কাজ কে করে রে দেখছো?
এই যে আমাদের একবার পুষ্পাঞ্জলি হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। আর একবার পুষ্পাঞ্জলি হবে, ওই ছেলেরা যারা বাকি আছে ওরা এসে পুষ্পাঞ্জলি দেবে। আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ঠাকুরকে প্রণাম করছি। আর ওইদিকে মৈত্রী দেখছেন, যেন মৈত্রী হচ্ছে ঠাকুরমশাইকে অনেক কিছু হেল্প করে দিচ্ছে আর কি, মানে সবাইকে পঞ্চামি দিয়ে দিচ্ছে আর কি হাতে হাতে। যাই হোক, সবাই মিলে মোটামুটি পুজোটাকে এনজয় করেছি। এই যে এরা আর এবার হবে আর একবার পুষ্পাঞ্জলি আর কি।
নম বিষ্ণু।
আরো জোরে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং লজ্জা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
জোরে সুরজিৎ।
কি টাকাটা এটা কি টাকাটা বলো দেখি।
ক টাকা? কি টাকা?
এ বছর দেখেনি কেউ। হ্যাঁ, দেখেনি কেউ। আমি ঠিক ঠিক টাকার আমি একটু গছিয়ে রাখছি।
5 টাকা।
অনেক টাকা দেখা যায়, কিন্তু সংখ্যাটা ক টাকা দেখতে হবে।
এ টাকা কেউ রাখেনি।
আয় দেখো সোনার টাকা।
ক টাকা?
আমি তো দেখবো শুভেন্দু কত টাকা নিয়েছে।
ওই টাকা দিয়েছে তো হাতি সুরে।
ওই শুভেন্দু কি গড় করেনি, পালিয়ে যাবে নাকি রে?
আমি গড় করবো, হাত পুষতে গেছি।
কত টাকা বের কর।
এই যে আমি আছি তো।
কত টাকা? কত টাকা?
সোনা টাকা দিচ্ছি।
হ্যাঁ, 500 টাকা দিয়ে।
সোনা দিয়ে করছে।
ওই 50 টাকা দেয় রে।
বাবা, এই দাদার হচ্ছে।
না না, একটু বাড়ছে।
যাচ্ছি।
ওই যাই হোক শুভেন্দু 50 টাকা 51 টাকা দেয়, একটু বাড়ছে। 500 টাকা দিবার কথা।
দিন আছে, দাঁড়াও, এখনো দিন আছে।
হ্যাঁ।
তারা কোথায় ডিউটি?
কি যে তুই বলুস ওটাই বলি, একটু জোরে জোরে বল।
হ্যাঁ, তাদের সবাই।
হ্যাঁ, পূর্ণ হবে। মানে আমরা মনে মনে বললে হবে, শুভেন্দু জোরে জোরে বললে ওর মনস্কামনা পূর্ণ হবে। বাপন
পঞ্চমী খাবে তো।
লে প্রণাম কর।
জয় বাবা বিশ্বকর্মা।
না
না না খাইনি, এমবিএম আছে।
এমপিএম চলছে।
বাপন দা একটু জোরে জোরে বললে যদি একটু মনস্কামনা পূর্ণ হতো।
বাপনকে একটু ভালো করে আশীর্বাদ করে দাও যেন ওই 25 সালেই। কোথায় রে বাপন? প্রণাম কর। দেখো দেখো ঠাকুর মশাই, বাপন কিন্তু সব থেকে বেশি পয়সা দিচ্ছে। মনে হয় অন্যান্য বছর ভালো করে তাকে আশীর্বাদ করেনি, এটা কিন্তু 25 সাল। বল কি আশীর্বাদ করবে বল রে, যেন এই 25 সালেই বিয়েটা হয়ে যায়। বলে এইবারে খুঁজবে। ওই দেখো মুখ খুলে বললো ওই পাশে খুঁজে দাও। হবে হবে হবে, এই 25 সালেই হবে। লে।
এই যে আমাদের কিছু অনুষ্ঠান বা পুজো হবে আর সবাই মিলে সেলফি ফটো তুলবো না তা কি হয় আর? এই যে ফাইনালি এবেলার পুজো শেষ। সবাই মিলে তো অনেক ছবি তুলে নিলাম, সেলফি তুলে নিলাম, সবাই মিলে খুব এনজয় করে পুজোটা কেটে গেল। এরপর আমরা সবাই ছতলার ছাদে গিয়েও ছবি তুলেছি জানেন, মানে আমাদের ছতলার ছাদে গিয়ে ছবিগুলো খুব সুন্দর আসে। এরপর হবে আমাদের প্রসাদ বিতরণের পালা।
খিচুড়ি রান্না প্রস্তুতি, সেখানে কে মাসি? আলু সিদ্ধ হতে বসে গেছে।
গ্যাসও জ্বলে উঠছে। খিচুড়ি ওটাতেই হয়ে যাবে। চলো, পূজা শেষ, পূজা শেষ, পূজা শেষ, পূজা শেষ। আমাদের পুজো হয়ে প্রসাদ চলে এসেছে।
আমায় দাও, আমায় বটি দাও, ও বুদি আমায় বটি দাও।
এই যে প্রসাদ কাটা হবে, আর এদিকে মাসি হচ্ছে আমার লুচি ভেজে দিচ্ছে আর বেলা।
এই যে পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তখন তো আমি অল্প করে ফলমূল একটু অল্প করে কেটে পুজোর কাছে দিয়েছিলাম। এবারে পুজোর পরে সব ফলমূল কেটে কুটে প্রত্যেকটা মানে নিচে সবাইকে দেওয়া হবে, প্রেসেন্ট পার্টিকে থেকে শুরু করে সবাইকে দেওয়া হবে আর কি। তার জন্য এই যে সবাই মিলে বসে পড়েছে ফলমূল কাটতে আর কি। এই যে বাতাবি ছাড়াতে মৈত্রী পারছে না, তাই জন্য সবাই ওর পিছনে লাগছে আর কি, ওকে সবাই মানে লাগাচ্ছে আর কি।
কটা লুচি ভাজছো?
আজকে লুচি ভাজছি, মাসি অনেকটা হেল্প করে দিচ্ছে বলে লুচিগুলো ভাজা সম্ভব হচ্ছে। আর এই যে ম্যাডামরা সব কেক আর কিছু ছাড়াতে জানেনি, শুধু কলা আর কাটতে জানে, আর কিছু করতে জানেনি।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
না সেটাই। কে জানে কিছু করতে? ওর নামটা কি বললি? ওর নামটা কি ভুলে যাই? মৈত্রী। মৈত্রী, মুখটা দেখি রে মৈত্রী।
মা।
হ্যাঁ।
এই যে প্রায় ফলমূল কাটা মোটামুটি কমপ্লিট। এদিকে নারকেলটা কুড়িয়ে দিচ্ছে, আর এদিকে এই বড় গামলাটা করে সব ফলমূল দিয়ে চিড়া দিয়ে মানে খুব টেস্টি করে মোটামুটি প্রসাদটা আমি মাখছি আর কি, সব কিছু দিয়ে একসঙ্গে মেখে। আর একটা বড় জায়গায় করে কিছু প্রসাদ দিয়ে আর প্রসাদের বাটি দিয়ে মানে দুটো মেয়েকে নিচে পাঠিয়ে দেবো, ওরা সব একজন প্রসাদ দেবে আর একজন বাটিতে দিয়ে ওরা সবাইকে প্রসাদ দিয়ে দেবে আর কি। তারপর নিচে ওই যে প্রসাদ দিয়ে চলে এসছে, তারপর এই যে ছেলেদের উপরে আমাদের ছেলেদের মেয়েদের জন্য প্রসাদ ভাগ হচ্ছে।
আর এগুলো ভাই দেখ থালা টালা নিয়ে প্রসাদ আনতে চলে আসছে।
বেশি খাবে বলে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তো আমরা সবাইকে প্রসাদ টসাদ ভাগ করে দিয়ে আমাদের কাজ শেষ, কিন্তু এদিকে বাপনের কিন্তু এখনো কাজ শেষ হচ্ছেই না। ও তো মানে আগের দিন থেকে এত কাজ করছে, আবার রান্নার ডিউটি, মানে সবাই তো যে যার কাজে চলে গিয়েছে। আর রান্নাটা সত্যি বাপন খুব সুন্দর করে, আর খুব না মানে সেন্টও উঠেছে খুব আর কি।
চলে এসছে চাটনি, শেষ থেকে শুরু করছি। চাটনি, আলুর দম, এই যে খিচুড়ি, দারুণ দেখে তো প্রচুর খাওয়ার লোভ হচ্ছে। চলো এবছর তো পূজা শেষ হয়ে গেল নাকি রে রঞ্জিত? আবার পরে বছর ধুতি কোথায় তোর?
হ্যাঁ, হাফ প্যান্ট পরে কেমন একটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ধুতির
ঠাকুর মশাই বলে মনে হয়।
কিরে নাচছু?
না না, তুমি নাচার জন্য গান।
এই যে আমাদের সন্ধ্যের সময় ঠাকুর মশাই চলে এসেছেন সন্ধ্যা আরতি করতে, আর ঠাকুর আজকেই বিসর্জন দিয়ে যাবেন আর কি, কারণ পরের দিন আবার বৃহস্পতিবার ঠাকুরমশাই আসতে পারবেন না। আমাদের আবার ঠাকুর কনকাঞ্জলি হবে শুক্রবার আর কি সন্ধ্যের সময়, তাই জন্য এই যে সন্ধ্যের সময় পুজো হচ্ছে।
কি আর করবে পরীক্ষা। চ চ প্রণাম করবি, চ পূজা হয়েছে, চ। এটা কি বসে পড়া। চ প্রণাম করে ঠাকুরকে ভালো করে বলে আসবি যেন কালকের পরীক্ষা ভালো হয়, আর আমি যেন ভালো করে আজকে পড়াটাও করতে পারি। শুধু পরীক্ষা দিদির আর যেন সে তো আমি সবসময় বলি। চ চ আমি পয়সা আনতে আসছি ওই জন্য।
ওপরে না ঠাকুরমশাই আসতে আমি পূজার কাছে গেছিলাম, আর এদিকে মেয়েকে বলছিলাম ভাইয়ের একটু পড়াটা ধরতে, যেহেতু পরের দিন পরীক্ষা। এসে দেখছি মানে ভাই বোনের পুরো মানে মারামারি লেগে গেছে আর কি। যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির হচ্ছে ঠাকুর ঘর। আর আমি এসে দেখছি ভাই বোন চিৎকার করছে। আমি বললাম যে চল ঠাকুরকে প্রণাম করে এসে তারপরে পড়তে বসাবো।
এদিকে এদিকে আছে
শাঁখ বাজার প্রতিযোগিতা দে, কতক্ষণ বাজাইছু? এক সেকেন্ডে বাজাইতে পারিনি বলছু তো।
এই যে ঠাকুর বিসর্জন দিয়ে দিল ঠাকুর মশাই। আর এরা মৈত্রীরা গিয়েছিল যে ওটির যে ঠাকুরগুলো এসেছিল সকালে এখানে ঠাকুরের কাছে রেখে পুজো হচ্ছিল, ওগুলোকে ওটিতে রেখে এলো আর কি আবার। যাই হোক, পুজো শেষ।
ওই ষষ্ঠাঙ্গে না না নিরামিষ খিচুড়ি গেছে, কি আছে
হবে নি,
ওকে ঠেলে দে, ও ষষ্ঠাঙ্গে হয়ে যাবে আর নারী মাথা টুকে যাবে।
হলুদ খাবি
ঘাটটা ভাঙিয়ে যাবে ওই। আবার হাত পেতে
ওই হাতে কি জানে,
দাও বাবা ট্রিপল।
মাসি অনেক কিছু জানে।
দাও বাবা কিছু ঢেলে নাকি ওরম করে করতে হয়।
কি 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 মাসি বলো?
আমি বলি দাও বাবা triple L, never land life.
এটার মানে কি?
কি এটা মানে কি?
এটার মানে কি?
মানে কি সেটাই তো
মানে কি রে?
কি কিটা
মাসি কি দেখে শিখছো?
সে বাচ্চা শুনতে দিবে নি বলে না, এটা একটা তুই ভালো কাজ করে দিছিস।
মানে কি বুঝলাম বাবা, সে একবার রিপিট টেলিকাস্ট কর।
যাই হোক, এই বছরের মতো পুজো শেষ। আর এই যে দেখছেন তো মৈত্রী আর প্রীতিকে, এর দুটিতে যেখানেই থাকে একসঙ্গে সেখানেই এরকম খুনসুটি লেগেই থাকে আর কি এদের। আর এই যে এই দুজন তো এই মানে সুরজিৎ আর বিধানকে আমি বলেছি যে তোরা দুই ভাই ভাই। যাই হোক, এইরকম কোথাও কাজে গিয়ে না এইরকম বন্ধু পাওয়াও না খুব ভাগ্যের ব্যাপার। যাই হোক, এই যে ঠাকুরমশাই চলে যাচ্ছেন, আমরা এইদিকে শাঁখ আর ঝাঁঝ বাজিয়ে দিচ্ছি। এবছরের মতো বিশ্বকর্মা পুজো শেষ, আবার আসছে বছর, আবার হবে। যাই হোক, আমাদের পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।